বাংলায় বললে রাষ্ট্রকে কিন্তু আমাদের আইনে যেটা বলা হয়েছে অ্যাপ্রুভার সেই হিসাবে তার আবেদন ছিল সেই হিসাবে তিনি গণ্য হবেন এবং তিনি এখন জেলেই থাকবেন কিন্তু তাকে তার বক্তব্য গ্রহণের পরে চূড়ান্ত সিদ্ধান্ত আদালত দেবে আসামি শেখ হাসিনাকে আদালতে উপস্থিত করানোর ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে তিনি যে দেশে পালিয়ে আছেন সেই দেশের সাথে সম্পাদিত ট্র্যাডিশন চুক্তির আওতায় তাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা রাষ্ট্র করেছে কিন্তু সেই আহ্বানে চুক্তির অপরপক্ষ ভারত সারা না দেয় তাকে উপস্থিত করানো সম্ভব হয়নি অপর আসামিও আসাদুজ্জামান খান কামাল তিনি পলাতক আছেন তিনিও আদালতে উপস্থিত হননি তার বিরুদ্ধে নোটিশ জারি হওয়া সত্ত্বেও তৃতীয় আসামি চৌধুরী আবদুল্ল মামুন সাহেব গ্রেফতার হয়ে আদালতে উপস্থিত ছিলেন তাকে যখন অভিযোগ করে শোনানো হয় এবং আদালত তাকে জিজ্ঞাসা করেন তিনি তাকে যে অভিযুক্ত করা আছে সেই ব্যাপারে তার বক্তব্য কী তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি বিরোধী অপরাধ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে হয়েছিল সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন সুতরাং তিনি পরবর্তীতে এই আদালতে আদালতের সুবিধাজনক সময়ে তার বক্তব্য স্থাপনের মাধ্যমে আদালতকে প্রকৃত ঘটনা এবং অপরাধ কারা তাদের মাধ্যমে কিভাবে সংগঠিত হয়েছিল সেই তথ্য উদ্ঘাটনে সাহায্য করবে বাংলায় বললে রাজশাহী কিন্তু আমাদের আইনে যেটা বলা হয়েছে অ্যাপ্রুভার সেই হিসাবে তার আবেদন ছিল সেই হিসাবে তিনি গণ্য হবেন এবং তিনি এখন জেলেই থাকবেন কিন্তু তাকে তার বক্তব্য গ্রহণের পরে চূড়ান্ত সিদ্ধান্ত আদালত দেবেন যেহেতু তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে এই আশঙ্কায় তার পক্ষ থেকে তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যাতে যথাযথ নিরাপত্তা দেওয়া হয় সেই নিরাপত্তার ব্যাপারেও আদালত যথাযথ আদেশ দেবেন বলে জানিয়েছে আমাদের আইনে বলা হয়েছে যে তিনি যখন তার সাক্ষের মাধ্যমে ট্রু এবং ফুল ডিসক্লোজার তার বক্তব্যের মাধ্যমে যদি ট্রু এবং ফুল ডিসক্লোজার হয় তখন এটা আদালতের ডিসক্রিশন অনুযায়ী আদালত তাকে ক্ষমা করতে পারেন বা অন্য কোনো আদেশ দিতে পারেন এটা কমপ্লিটলি আদালতের ক্ষেত্রে